নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সামনে সম্পূর্ণ এক নতুন ধরনের ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তাই বন্ধুরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আমরা গাছেতে সর্ষের খোল ব্যবহার করি, বিশেষ করে যারা বাগান করেন তারা ভালোভাবে জানেন যে সর্ষের খোলের ভেতরে কি গুণ রয়েছে। একটা গাছের হরলিক্স বলতে পারেন সর্ষের খোল। সর্ষের খোলের মধ্যে প্রচুর পুষ্টিমূল্য রয়েছে, যার ফলে গাছ দ্রুত বেড়ে ওঠে এবং গাছ সবুজ করে, ঘন করে, ফল ফুল আনতে সাহায্য করে।
মানে সর্ষের খোল সমস্ত দিক দিয়েই উদ্ভিদের একটা প্রিয় খাদ্য।
তো আমি আপনাদের এই সর্ষের খোলের সাথে আজকে এমন একটা জিনিস মেশাবো, মিশিয়ে যদি গাছে ব্যবহার করি দেখবেন গাছের আরো বেশি উপকার হবে, মানে সর্ষের খোলকে আরো শক্তিশালী করে তোলা যাবে। প্রথমে আমি আপনার দেখাচ্ছি সর্ষের খোলটা। এই সর্ষের খোল আমি পঞ্চাশ গ্রাম একটা খালি পাত্রের মধ্যে নেব। পঞ্চাশ গ্রাম সর্ষের খোল খালি পাত্রে নিয়ে এর মধ্যে কি করব, যে নতুন জিনিস আমি মেশাবো বলেছি, এটা হচ্ছে আপনার গোবর, গরুর কাঁচা গোবর যেটা বলে। এই কাঁচা গোবরটা আমরা সরাসরি কিন্তু গাছে দিতে পারবো না। কাঁচা গোবরটা যদি গাছে আমরা সরাসরি দিই গাছ মারা যাবে। তো এই গোবরটাকে আমাদের পচিয়ে নিতে হবে। তো আমরা লিকুইড হিসাবে যেহেতু করব, তাই এই গোবরটাকে কি করব, আমাদের একটা জলের মধ্যে রেখে ভালোভাবে পচিয়ে নিতে হবে। তো সেটা আমার পচিয়ে রাখা আছে, দেখতে পাচ্ছেন এই যে গোবরের জল পচানো আছে। পাঁচ দিন ধরে এই গোবরের জলটা আমি পচিয়ে রেখেছি। এই জলটা আমি এখন এই সর্ষের খোলের মধ্যে দিয়ে দিলাম। এইবারে এক লিটারে যেহেতু দ্রবণ করছি, আমাকে এক লিটারের মতন জল দিয়ে দিতে হবে। অবশিষ্ট যে জলটা আমার আছে এর মধ্যে আমি দিয়ে দেবো। এই এক লিটারের দ্রবণটা আমার তৈরি করলাম, কিন্তু এটাকে আমাকে মোট তিন থেকে চার দিন রেখে দিতে হবে। তো বন্ধুরা, এটাকে আমি চাপা দিয়ে একটা ছায়াযুক্ত জায়গাতে তিন থেকে চার দিন রেখে দেবো। তাহলে আপনাদের কাছে আমি তিন থেকে চার দিন বাদে আসছি এবং এসে সেই সময় এই তরল যে জৈব সারটা তৈরি হলো সেটা কিভাবে গাছে ব্যবহার করব এবং কতদিন ছাড়া ব্যবহার করব সেটা আমি আপনাদের দেখাবো। ফিরে এলাম চার দিন বাদে।
এবারে এই উপাদানটাকে একটু নেড়ে নিতে হবে। এই দ্রবণটা এবারে তৈরি হয়েছে, কিন্তু এই দ্রবণটা সরাসরি গাছে দেওয়া যাবে না। কেন সরাসরি যদি গাছে দিই এটাকে, তাহলে গাছ নিতে পারবে না এবং গাছ জ্বলে যাবে, গাছ মারা যাবে। তাই জন্যে এই দ্রবণটাকে খুব পাতলা করতে হবে, পাতলা করে দিতে হবে। এই বালতিতে আমি ন লিটার জল নিয়েছি। এই ন লিটার জলের মধ্যে এই এক লিটার দ্রবণটাকে আমরা ঢেলে দেবো। এইভাবে ঢেলে দিয়ে এটাকে খুব ভালো করে মেশাতে হবে, এরকম ভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এইবারে এই যে সারটা তৈরি হলো, একটা মূল্যবান তরল সার তৈরি হলো। কেননা এমনি সর্ষের খোলের মধ্যে যে পুষ্টিমৌলগুলো থাকে সেটা গাছকে বৃদ্ধি করতে সাহায্য করে আমরা জানি, কারণ নাইট্রোজেন এবং ফসফরাস এবং পটাশিয়াম রয়েছে, তার সাথে অন্যান্য উপাদানও রয়েছে। কিন্তু এই সর্ষের খোলটাকে আরো বেশি শক্তিশালী করবার জন্যে কাঁচা গোবর মিশিয়েছিলাম। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, কাঁচা গোবরকে কখনোই গাছে সরাসরি দেওয়া যাবে না। তো এই কাঁচা গোবরকে যদি সরাসরি গাছে দিয়ে দেওয়া যায় তাহলে গাছ মানে মারা যাবে। তাই জন্যে গো কাঁচা গোবরটাকে পরিপূর্ণ সারে রূপ দিতে গেলে আপনার বারো থেকে পনেরো সপ্তাহ দরকার লাগে, মানে যেটাকে গোবর সার বলা হয়। কম করে বারো থেকে পনেরো সপ্তাহ কম্পোস্ট করে পচিয়ে তারপরে সেটাকে সারের উপযুক্ত করা হয়। কিন্তু যেহেতু আমি এটাকে কাঁচা গোবরটাকে তরল সার করব, তার জন্য কি করেছিলাম, কাঁচা গোবরটাকে আমি জলে পচিয়ে নিয়েছিলাম। এমনি মিশ্রণটা তৈরি করবার আগে পাঁচ দিন পচিয়ে রেখেছিলাম, আর তারপরে এই মিশ্রণটা আরো চার পাঁচ দিন রাখলাম। ওই চার পাঁচ দিন বাদে আমি এটাকে গাছের খাবারের উপযুক্ত করে তুলেছি, মানে দশ দিন টোটাল পচলো। কাজেই বুঝতে পারছেন এটা একটা প্রচুর মূল্যবান সার, কেন গোবরের মধ্যে প্রচুর পুষ্টিমূল্য রয়েছে, যেটা কি হচ্ছে আপনার অসংখ্য আহ ভালো ব্যাকটেরিয়া এর মধ্যে রয়েছে। এই ব্যাকটেরিয়াগুলো কি করবে, গাছের খাদ্যকে ভেঙে দিয়ে গাছের শেকড়ের কাছে নিয়ে যেতে সাহায্য করবে। এবং এর মধ্যে আপনার এনপিকে যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম যেমন গোবরে রয়েছে,
তেমনি ম্যাক্রোনিউট্রিয়েন্টের সেকেন্ডারি উপাদানও এর মধ্যে রয়েছে।
এবং তার সাথে বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট উপাদান এর মধ্যে রয়েছে। কাজেই বুঝতে পারছেন একই ধারে যেমন সর্ষের খোলের উপাদানগুলো রয়েছে, তার সাথে গোবরের উপাদানগুলো রয়েছে, ভালো উপাদানের মধ্যে রয়েছে, পুষ্টিমূল্য রয়েছে, এবং গোবরের যে ব্যাকটেরিয়া ছিল এই ব্যাকটেরিয়াটা গাছের পক্ষে খুব উপকারী ব্যাকটেরিয়া এখানে জমা হয়েছে। এটাকে গাছে ব্যবহার করতে গেলে গাছের বয়স এবং টবের আকার অনুযায়ী ব্যবহার করতে হবে। মানে মোটামুটি ধরুন একশো থেকে দেড় লিটার অবধি এটাকে ব্যবহার করা যেতে পারে টব অনুপাতে গাছের বয়স অনুপাতে। এবারে বলবেন যে কতদিন ছাড়া দেওয়া যেতে পারে। গাছের অন্যান্য খাবার যেমন আমরা নিয়মিত যেহেতু দিচ্ছি, তাই জন্য এটাকে আপনারা পনেরো দিনে একবার এই ধরনের সার তৈরি করে আপনারা গাছকে দিতে পারেন, তাতে কি হলো গাছের গ্রোথ বৃদ্ধি পাবে। এবারে প্রশ্ন হচ্ছে এটা কি সব গাছে দেওয়া যেতে পারে? না বন্ধুরা, এটা ঘরের ভেতরে যে প্ল্যান্টগুলো রয়েছে সেই সব প্ল্যান্টে না দেওয়াই ভালো, বাইরের প্ল্যান্টগুলো দিতে পারেন। আর কিছু কিছু ইনডোর প্ল্যান্ট থাকে যেগুলো বারান্দায় থাকে, সেখানে দিতে পারেন, কেন ঘরের ভেতরে দিলে এর একটা গন্ধ রয়েছে, এই গন্ধটা ঘরেতে ছড়িয়ে যাবে, তার জন্য ঘরের ভেতরে এটা না দেওয়াই ভালো। এছাড়া আদার্স সমস্ত গাছেতে, বাইরের গাছগুলোতে সমস্ততে আপনারা দিতে পারেন। এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কমেন্ট থাকলে অতি অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা দেখে যদি মনে করেন এটা আপনাদের কোনো কাজে লাগবে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটাকে প্লিজ আপনাদের যে সমস্ত জানাশোনা বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে বাগান প্রেমী, ছাদ বাগান প্রেমী বন্ধুরা, তাদের কাছে ভিডিওটা প্লিজ একটু বেশি করে শেয়ার করে দেবেন। কেননা তারাও জানেন না, তো তারাও জানতে পারবেন যে বাড়িতেই আমরা গাছে নানা রকম খাদ্য কিভাবে তৈরি করে নিতে পারি। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদেরকে অনুরোধ করব ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে যদি নতুন নতুন আপডেট পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশন অল করে দেবেন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি খুব শিগগিরই আপনাদের কাছে এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে এসে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।